মোহাম্মদ সৈয়দ আলী চাচার আমরা তিল বাগানে আসছি। তো চাচা, আপনি এখানে কতটুক জায়গায় তিল চাষ করছেন?
দুই বিঘা।
দুই বিঘা। লাভজনক তিলের চাষ? লাভজনক। তো প্রথমে আমাদের চাষ পদ্ধতির নিয়মটা একটু বলেন।
বাংলার কৃষকের গল্প।
প্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোন, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের Bangla krishak golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই শুরু করছি সোনাবাড়িয়া সোনার ফসল মাঠ থেকে।
ওই প্রতিদিন আসারে পরে।
চাচা, আপনার নামটা জানতে চাই আমরা।
মোহাম্মদ সৈয়দ আলী।
মোহাম্মদ সৈয়দ আলী চাচার তিল বাগানে আসছি। তো চাচা, আপনি এখানে কতটুক জায়গায় তিল চাষ করছেন?
দুই বিঘা।
দুই বিঘা। লাভজনক তিলের চাষ?
জি।
লাভজনক। তো প্রথমে আমাদের চাষ পদ্ধতির নিয়মটা একটু বলেন।
প্রথমে দুই কন চাষ দিতে হয়, দিয়ে সেচ দিতে হয়, সেচ দিয়ে মাটি জো হয়ে গেলে তারপরে বীজ, সার সার বা বীজ বুনতে হয়।
বীজ ছিটান, একসাথে ছাড়েন সার, তাহলে আলাদা।
না, আলাদা।
আগে প্রথম দুইটা চাষ দেওয়া হয়, তারপরে মাটিগুলো সংরক্ষণ করে সুন্দর করে আপনারা ওখানে সেচ দেন। সেচ দেওয়ার পরে তারপর তিলের যে দানাটা, বীজটা, এটা আপনারা ছিটান।
জি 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 হ্যাঁ,
ছিটানোর পরে তার মানে সেচ দেন, তারপরে আর সেচ দেওয়া হয় না, ওই সেচে আপনার গাছে রূপান্তরিত হয়।
তারপরে আর সেচ দেওয়া। হ্যাঁ,
তো গাছ যে এখন আমরা দেখতেছি, আপনি অনেক জায়গায় আপনি এই যে তিলের চাষ করছেন, আমরা দেখতে পাচ্ছি প্রচুর তিল আছে এখানে।
জি জি।
তো এই যে তিলের যে গাছ এখন এত বড় বড় হয়েছে, এখন আর সেচের প্রয়োজন নেই, তাহলে খুবই কম খরচ।
না না, এখন সেচ দিলে সেচ দিলে এখন আর ক্ষতি।
মানে বীজ, সার আর কি এতে কীটনাশক ব্যবহার করা লাগে না, স্প্রে, মানে সেই স্প্রেটা দেন ফুল আসার আগে।
একবার দিতে একবার দিতে হয় ফুল ফুল আসার আগে। জি।
তো কি স্প্রে দেন এটা?
ও অ্যান্ট্রাকল দিতে হয় বা তরল এন্ডিন দিতে হয়।
লিকুইড লিকুইড মেডিসিন দিয়ে আপনি স্প্রে করেন। সেই স্প্রেটা কি কারণে দেন? কোনো পোকা দমন করার জন্য না গাছ সংরক্ষণ করার জন্য?
পোকা, সব পোকা লাগার জন্য।
শো পোকা দমন করার জন্য। তো আমরা প্রথমে যখন দুইটা চাষ দিয়ে আপনাদের তিলের চারা এখন বেশ বড় বড় হয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাদের গোড়ার থেকে একটা চারা দেখাই। দেখেন, ম্যাক্সিমাম দেড় থেকে দুই হাত লম্বা আছে একটা চারা, মানে গাছ কি আরও বড় হবে?
হ্যাঁ, এখনো এখনো এক বিঘের মতো হবে।
তো এই যে আপনার সারা মাঠে সবুজ সাদা ফুল ফুটিয়ে আছে, সবুজ গাছে সাদা ফুল ফুটিয়ে আছে, এর পরাগায়নের বিষয়টা একটু আমাদের বলেন।
পরে এখন এই যে মৌমাছি আছে না, এই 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 মৌমাছিতে যথেষ্ট।
হ্যাঁ, এই যে মৌমাছি উঠতেছে, দেখতে যায়, যে ফুলের খোলে ঢুকতে যায়। ও, তার মানে এখানে মৌমাছি ফুলকে পরাগায়ন করতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই এই যে মৌমাছির মাধ্যমে আপনার খুবই কম খরচে আপনি সুফলা ফসল পাচ্ছেন, তাই তো?
সুবিধা হয়। জি।
তো আপনার এই দুই বিঘা জমিতে কত মন তিলের আশা করেন আপনি?
দুই বিঘা জমিতে আপনার মনে করেন যে দশ থেকে বারো মণ তিল আশা করা যায়, তারও বেশি হতে পারে, বারো চোদ্দ মণ
দশ থেকে বারো মন তিল আশা করা যায়।
আশা করা।
তো এই তিলের মন কত করে আপনাদের এখানে?
ও চার হাজার থেকে সাড়ে চার হাজার
চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা। তো আপনার টোটাল এই দুই বিঘা জমিতে এই পর্যন্ত খরচ কেমন?
এই পর্যন্ত দুই বিঘা জমিতে তা চার থেকে পাঁচ হাজার টাকা
চার থেকে পাঁচ হাজার টাকা এই পর্যন্ত।
পর্যন্ত হয়নি।
তো আজ পর্যন্ত আপনার চার পাঁচ হাজার টাকার মতো খরচ আছে। এই যে তিল, তিল থেকে কি উপাদান তৈরি হয় জানেন?
এ থেকে হ্যাঁ বিভিন্ন খাদ্য মিশায়, তারপরে তেল হয়, তিলের তেল,
তিলের তেলও হয়, তিলের তেল। তার মানে এখান থেকে বিভিন্ন
যে মাথার তেল তৈরি করে তিল থেকেও তৈরি হয়।
তিলের তেল এই তিল থেকে উৎপাদন হয়। তো এতে তো খুবই আপনার চাষে এবং এর পিছনে খরচ খুবই কম। তা মানুষ আপনার অত্র এলাকায় প্রচুর মাঠ আমরা প্রিয় দর্শক দেখতেছি। দেখেন সবুজ শ্যামল ধান আছে, আম বাগান আছে, কলা বাগান আছে, তো পটল গাছ আছে, পাট গাছ আছে, লিচু গাছ আছে, তো বিভিন্ন ফলের গাছ আছে। সব মিলাই আমরা একটা জিনিস দেখতেছি যে এখানে সোনাবাড়িয়া গ্রাম সোনার ফসল ফলায়। এখানকার কৃষকরা খুবই পরিশ্রমী এবং পরিশ্রম করেন।
আমি কুল গাছ রোপণ করছি, বরই, বরই গাছ।
ও, আপনি তিলের ভেতরেও কুল গাছ রোপণ করছেন।
যে
তো আপনার এই যে কুল গাছটার বয়স কতদিন হয়েছে?
এই কুল গাছের বয়স এক থেকে দেড় মাস। এই তিল বোনা আর এই একসাথেই রোপণ করা।
এক থেকে দেড় মাস, মানে একের ভিতর দুই।
হ্যাঁ
মানে আপনার চারাও হয়ে উঠবে।
হ্যাঁ,
চারা খুবই পাতাগুলো সুন্দর এবং এখানে রাসায়নিক সার প্রয়োগ করা হয়েছে এবং পাশে তিল গাছ আছে, চারা কুল বা বড়ির চারা এখানে থেকে যাবে, তিল উঠে যাবে। তো এই চারা থেকে কতদিন পরে ফল আশা করেন আপনি?
বৈশাখ মাস, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস থেকে আপনার খুব মুকুল আসবে তে।
এটা বৈশাখ মাস, শ্রাবণ মাস থেকে কুল গাছে মুকুল আসবে, মানে একের ভিতর দুই।
হ্যাঁ
তো খুবই ভালো লাগলো। আমরা আরও একটা কুল গাছ আপনাদের দেখাই। দেখেন প্রিয় দর্শক, ইচ্ছা থাকলে উপায় হয়, পরিশ্রম করলেই আপনার ঘরে সোনার ফসল উঠবে। তো এখানেও একটা চারা আছে খুবই সুন্দর। সৈয়দ আলী চাচা দুই বিঘা জমিতে তিল করছেন, তার পাশাপাশি কুল বা বড়ই উনি চাষ করছেন, বা এখান থেকে কিছুদিনের মধ্যেই উনি আশা করেন যে ভালো ফসল পাবেন। তো আপনাদের এখানে যে কুলের চারা লাগাইছেন বা অনেক জায়গায় বড়ই গাছ বলে, তো এইটা আপনার কি কুলের চারা?
হ্যাঁ,
এটা
এটা আপনার দুই জাতের, একটা বলে বল আর একটা থাই।
বলকুল, থাই। থাই কুলটা মনে হয় লাল হয় না?
জি
আর বলকুলটা খুব মোটা সোটা গোল, মানে আমরা যেরকম বল টোস টোস এবার কিনে খাইছি, আর রমজান মাসে আমাদের মাছ চাষিরাও তো ভিজিয়ে খাইছে বল টোস, তো ওই রকমই আর আকার কি।
হ্যাঁ, মোটা সোটা। জি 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 জি।
হ্যাঁ, ভালো লাগলো প্রিয় দর্শক, আপনাদের আনাচে কানাচে কোনো জমি ফেলায় না রেখে আপনারা তিলের চাষ করেন। তিল একটা লাভজনক ব্যবসা এবং খরচও কম, স্বল্প খরচে বেশি লাভ। তো আমাদের চাচা এই তিলের চাষ করছে, উনি আমার সামনে যে সাক্ষাৎকার দিল আপনারা তো বুঝলেন, এই সাক্ষাৎকার অনুযায়ী আপনারা সেইভাবে চাষ করবেন, আপনারা লাভবান হবেন। এবং সুন্দরভাবে জৈব সার, জৈব সারের বিষয়টা বলি, আপনি কি জৈব সার ব্যবহার করেন চাচা?
অবশ্যই এই এই কুল বড়ই গাছের গোড়ায় জৈব সার দেওয়া,
কুলবড়ি গাছের গোড়ায় আপনি জৈব সার দিচ্ছেন, এই সারের মাধ্যমে আপনার কি উপকারিতা বেশি না রাসায়নিক সারের উপকারিতা বেশি?
জৈব সারে উপকারিতা বেশি।
জৈব সারের উপকারিতা বেশি।
সৈয়দ আলী।
আমরা সৈয়দ আলী চাচার তিল ক্ষেত এবং বড়ি ক্ষেত সব মিলিয়ে আপনাদের দেখালাম। এই অত্র বড়ি ক্ষেত এবং তিল ক্ষেত থেকে আমরা চলে যাব অন্য কোনো স্থানে, অন্য নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। তো আপনারা সবাই এই কৃষকের বলা কথা এবং যুক্তিগত কথাগুলো আপনারা কাজে লাগিয়ে আপনারা বাড়ির আনাচি কানাচি আঙিনায় জমিতে আপনারা চাষ করেন, লাভবান হবেন। এবং আজকের মতন বিদায় নিচ্ছি। সোনাবাড়িয়া সোনার ফসল মাঠ ক্ষেত থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো স্থানে।